প্রগতি কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পারার জন্য আমি আবারও সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত আছেন চাপাই নামকগঞ্জের জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক তোভা ভাই আমাদের বিশিষ্ট ক্রিকেট সংগঠক ক্রিকেটার আমাদের মিঠু ভাই আমাদের উপজেলার সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম আমাদের পৌরসভার সাবেক কাউন্সিলর রশিকুল ইসলাম আপনাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমাদের বলার সহ আব্দুল পারেক আমাদের পৌরসভার সাবেক কাউন্সিলর পারেক সহ দেবীনগর স্কুলের প্রধান শিক্ষক সহ উপস্থিত দর্শক এবং আজকে প্রথম খেলায় যারা অংশগ্রহণ করছেন তাদের প্রতি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা রইল আমি পরবর্তীতে স্টেজ থেকে গিয়ে আবার কিছু কথা বলবো আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি এই কারণেই যে দেবীনগর স্কুলের মাঠে এই প্রত্যন্ত অঞ্চলে আজকে ফুটবল ফেডারেশনের সভাপতিকে এখানে আমন্ত্রণ জানিয়েছি আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং আগামী তিন তারিখ উনি ফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন আপনাদের মাঝে পুরস্কার বিতরণ করবেন আমরা দোয়া করবো উনি যেন সুস্থভাবে আমাদের মাঝে উপস্থিত হতে পারেন এবং আমি বিশেষ বিশেষভাবে অনুরোধ করব। এখানে যে টিমগুলো আজকে খেলায় অংশগ্রহণ করছেন অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ শান্তিপূর্ণভাবে এই খেলা পরিচালনা খেলায় অংশগ্রহণ দর্শকদের শৃঙ্খলা এবং দর্শকদের সার্বিক সহযোগিতা যেন অব্যাহত থাকে আমি একটি বিষয় বিশেষভাবে অনুরোধ করব যে এই ধরনের খেলাধুলার মধ্য দিয়ে আমাদের যেমন একদিকে সম্পৃতি আমাদের সৌহার্দ্য আমাদের বন্ধুত্ব সৃষ্টি হয় পাশাপাশি আজকে সারা বাংলাদেশে এই পরিবর্তনের পর ফুটবলের যে হাওয়া বইছে নিঃসন্দেহে সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় উপজেলায় আজকে স্থানীয় পর্যায়ে ইংল্যান্ড পর্যায়ে বড় বড় ফুটবল টুর্নামেন্টে অনুষ্ঠান হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই কিছুদিন আগে চাপাইগঞ্জ স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে স্মরণকালের আমি স্টেডিয়াম তৈরি হওয়ার পর এত দর্শক কখনো সমাগম হয়নি আমি আশা করছি এইখানেও ক্ষুদ্র পরিসরে হলেও যারা আয়োজক তারা সর্বাত্মক চেষ্টা করছে যে এইখানে দর্শকদের যতটুকু সম্ভব উপস্থিতি তাদের সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হয় কিন্তু সত্যিকার অর্থে এই যে মাঠের আয়োজন যে মাঠের আয়োজন এতে সত্যিকার দর্শকদের সেই জায়গা দেওয়া সম্ভব হবে না করতে হবে আজকে আর আমি বক্তব্য এখন বাড়াবো না এখানে আজকে অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দর পরিবেশে প্রকৃতির সংঘ এই খেলাটিকে অত্যন্ত জাগ্রপূর্ণ করার জন্যে তারা এক মাস মাঠ প্রস্তুত থেকে শুরু করে সামগ্রিক যে প্রস্তুতি গ্রহণ করেছে আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ধরনের উদ্যোগ যদি আমাদের সমস্ত জায়গায় থাকে আমি মনে করি ক্রীড়াঙ্গন বাংলাদেশের আরো শক্তিশালী হবে আরো শক্তিশালী হবে সর্বক্ষেত্রেই আজকে এই আয়োজনকে সাফল্য মূলিত সার্থক এবং এই আয়োজনের মধ্য দিয়েই আমাদের গ্রাম অঞ্চলে আমাদের খেলাধুলার প্রতি আমাদের তরুণদের আগ্রহ উৎসাহ উদ্দীপনা তৈরি হোক এই প্রত্যাশা রেখেই আজকের এই আয়োজনের শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি